আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ উইথ তুলির মা ব্লগসে সবাইকে স্বাগতম। আমি তুলি চলে এসেছি ভিলেজ লাইফের নতুন একটা ব্লগ নিয়ে। এটা ঈদের দিন সকালবেলা, অর্থাৎ সকালবেলা নামাজ পড়ে এসে কিন্তু সবাই গরু কোরবানি দেবে। সেই কারণে এই যে গরু কোরবানি দেওয়ার আগে খেটে, অর্থাৎ এর উপরে কিন্তু মাংস রেখে মাংসটা কাটা হয়। সেটা অনেক সময় অনেকে নতুন কিনে আবার গ্রামের দিকে একই খেটে বারবার ইউজ করে। তো আমাদের পুরাতন যেটা ছিল সেটাই ঠিকঠাক করা হচ্ছিল। আসলে এটা কেটে কেটে গিয়েছে, এটাতে গরুর মাংস ওইভাবে কাটা পসিবল না, তারপরেও কোনোভাবে চালানোর জন্য এটা পরিষ্কার করা হচ্ছিল। আর যেহেতু এক বছর পর আবার ইউজ করা হচ্ছে, তাই অনেক কাদা ছিল, সে কারণে পানি দিয়ে ধুয়ে দেন দা দিয়ে আসলে চেঁচে ফেলিয়ে দেওয়া হচ্ছিল আর কি। এটা নতুন একটা কিনতে গেলে অনেক দাম নেবে, আর খেটে কেনার জন্য কিন্তু অল্প কাঠের ইয়াগুলা পাওয়া যায়, কিন্তু অল্প কাঠেরগুলা থেকে এগুলা বেশি ভালো, সেই কারণে এটাই আগের থেকে ঠিক করে নেওয়া হচ্ছে। আর আপনারা জানেন রিইউজ জিনিস বেশি ভালো হয়। আমাদের এখানে 10টার সময় ঈদ, আগে অবশ্য আমরা যখন ছোটোবেলায় ঈদের মাঠে যেতাম তখন কিন্তু 11টার সময় ঈদ ছিল। এখন অবশ্য সকাল সকাল করে দিয়েছে। তারপরে এসে সবাই গরু কোরবানি দিবে, 11টা বেজে যাবে। তারপর আমরা কিন্তু অনেক দেরিতে মাংসটা খাই, অনেক সময় রাতের বেলায় রান্না করা হয়। আর সত্যি কথা বলতে অন্যদিকে কিন্তু অনেক আগে ঈদ হয়ে যায়, অনেক জায়গায় 7টার সময় 8টার সময় জামাত, কিন্তু আমাদের যেহেতু 7 গ্রামের মানুষ এক জায়গায় ঈদ করে, সেই কারণে আমাদের জামাতটা সাধারণত 10টার দিকে হয়। তবে 10টার দিকে হওয়ার ফলেও কিন্তু আমার ভাইয়ের বলছে যে না, এত তাড়াতাড়ি দিছে কেন, প্রতিবার কিন্তু আমার ভাই কিন্তু ঠিক 5 থেকে 10 মিনিট আগে যায়। তো আমি আবার বলছিলাম যে 11টা বাজলেও 10 মিনিট আগে যায়, 10টা বাজলেও 10 মিনিট আগে যায়। আর আমাদের এখানে একটা রেওয়াজ আছে, রেওয়াজ হচ্ছে সকালে গিয়ে মিষ্টি কেনা। সবাই কিন্তু সকালে গিয়ে মিষ্টি কিনে, বাট এবার ফার্স্ট টাইম যে আমাদের মিষ্টি কেনা হয়নি। আসলে কি ওই মিষ্টিগুলো অনেক সময় অনেকে খায় না, সেগুলো নষ্ট হয়, সেই কারণে এবার আসলে মিষ্টি কেনা হয়নি। তবে আমার মেজো কাকি মিষ্টি দিয়ে গেছিলো, ওইগুলো খাওয়ার ট্রাই করছিলাম, কিন্তু আমার কাছে আসলে ভালো লাগেনি, পরে কিন্তু আমি ফেলিয়ে দিয়েছি। তারপরে এই যে সুন্দর করে এই খেটেটা পরিষ্কার করা হচ্ছে, এটা আমাদের বাড়ির বাহিরের কল। তো এখানে পরিষ্কার করার পর কিন্তু ভালো করে পরিষ্কার হয় নাই, সেই কারণে বাসার ভিতরে নিয়ে গিয়ে মোটর দিয়ে বেশি করে পানি দিয়ে কিন্তু ক্লিন করা হয়েছে। কারণ কি আসলে অতটুকু ট্যাপের পানিতে আসলে ময়লাটা ওইভাবে যাবে না। আর এটা আমার চাচাতো ভাই, ও আসলে ঘুরঘুর করছে, কারণ কি আরেকটু পরে ঈদের মাঠে যাবে, সেই কারণে আমার কাছে আসলে গোসল করবে। আর ও ঘুম থেকে উঠেই আমাদের বাসায় চলে আসে। তো এত কিছুর পরেও কিন্তু খেটেটা পরিষ্কার করা হয়নি। তারপরেও কি আর এখন তো নতুন করে এই খেটে আনা যাবে না, তাই এইটাই কোনো মতে ক্লিন করে দেন ইউজ করতে হবে। এই যে আমার ভাইকে আমি আগের দিন রাতের বেলা মেহেদি দিয়ে দিচ্ছিলাম, আমার আম্মু ভাত রান্না করছে, দেন সেমাই রান্না করবে, আলু কুটতেছে। আসলে কি ঈদের দিন সকালবেলায় ডিম ঝোল করছিল, তো ওটারই প্রিপেয়ার করছে তরকারি রান্না করার জন্য।
তারপর আমার ছোটো কাকি রান্না করছে। মাটির চুলার রান্না কিন্তু এরকমই হয়। আর সত্যি কথা বলতে আমাদের কিন্তু সবারই আমি মনে করি গ্রামের বাড়ি এরকমই হয়। তা আমি আবার মেজে কাকিদের বাসায় গেছিলাম, তারপরে আবার আসলাম, দেখলাম সবাই নামাজে যাওয়ার জন্য প্রিপেয়ার হচ্ছে। তো আমার ভাই আবার আমার কাছে টাকা চাচ্ছিল, কিন্তু আমার কাছে কোনো ঈদ বোনাসের টাকা ছিল না, পরে ওকে কিন্তু দেইনি। দেন আর 15 মিনিট।